এই তোর হাত দুটো চকর, ওই চাকর, তোর এগেনস্টে কিন্তু 50টা মামলা আছে।
আমার হাতে সমস্যা।
আব্বা
উঠা।
আম্মা উঠা, টাকা দি আম্মা। কত বড় শয়তান এই বেডি আব্বা।
একটা জিনিস বুঝলাম না, এই কি আমার শিখায় দাম লাগবো তো করে? হ্যাঁ, তুই কার পোলা পাইন? দিদি বাইর, দিদি বাইর হাটে যত গরু আছে সব গরু আমার, যেটা পছন্দ হইব ওইটা লইয়া যা।
আপনারা এরকম করতেছেন কেন আমার সাথে?
কি লিগে করতেছিস, কি লিগে করতেছিস, কি লিগে করতেছিস তুই বুঝছ না?
আব্বা
কি রে,
এ তো মালই মাল কিরে।
ওইগুলা কোরবানির টাকা, কোরবানির গরু কিনতেছেন। আরে বাবা আইতাছি, দরজা ভাঙিয়ে লাগবেন নাকি? বুঝলাম না কিছু। ফাজিল লোকজন কোথাকার।
ওই বান্দির বাচ্চা, গেট খুলতে কতক্ষণ লাগে? কতক্ষণ বান্দা দাঁড়াইছি? হ্যাঁ
দিদি ভাই ইদানিং কিন্তু কোবার ডেন্ডি খায়।
কি আমার গ্রুপের পোলা পাই নয়, তুই কি ঢেন্ডি খাস? শেষমেশ জুতার গাম আর কিছু পাস না। এই কোপা সুমনরে ফোন দে।
দেখছেন দিদি ভাই, কোবার সময় ফোন ধরে না। ওই হিজলা স্যারিটাও ফোন ধরে না।
ফোন ধরবা কিভাবে? সুমন হালার পুতে সারা রাত মাল খাইবো আর দিনে টালয়া পুরা ঘুমাইবো। আর ওই সেই ফোন ধরে না কেলে এটা তো বুঝছি, ইদারিং দিয়ে ফোন বেশি টিপে, তুই খেয়াল রাখতে পারস না?
ফোন ধরবা কেমনে? দেখলাম কাল লগে চ্যাটিং করে সারাদিন বয়া বয়া।
সমস্যা নাই তো, ফোন ধরার প্রয়োজন নাই, খালি আহুক না চ্যাট বিচ্চা দিয়া দিমু যদি আমার কাজ ঠিক মতো না পাইছি আমি।
ও কাজ কামে একটু মন নাই বুঝছেন, একটু ভালো করে টাইট দিয়েন।
আবার ফোন দে।
দেখছেন হালার পুতে মোবাইলটা বন্ধ করে থুইছে।
মেজাজটা যা গরম হইতাছে না, দিদিভাইয়ের লাগে বাপ বাপ আগো দিয়া দিমু, খালি আজকায় টাকার সময় দিদিভাই দিদিভাই, কাজের সময় একটারও পাই না। দিদিভাই ছাড়া কেউ কোনো কাজ হাসিল করতে পারে না।
দিদি ভাই এসে পড়ছি।
কয়টা বাজে?
ওই বাজে মনে হয় 12টার মতো।
<laughs> ওই বাজে মনে হয় 12টার মতো, জমিদারের বাচ্চারা। কালকে রাত্রে কি বলে দিছিলাম?
দিদি ভাই গেছিলাম তো,
কত দিছে টাকা?
ইয়ে মানে 10 লাখ।
ইয়ে মানে 10 লাখ। একবারে ল্যাপটপটা ওরা আমার মুখের ভিতরে। কত আনতে বলছিলাম?
পাই নাই তো, কি করবো?
ওইটা পারবা কেমনে? সারাদিন বয়ফ্রেন্ডের লগে চ্যাটিং করতে পারবা, ওটা আর মিস হইব না। দিদি ভাই ছাড়া কোনো কাম আজ পর্যন্ত ঠিক মতো করতে পারলা না। ফালাও বয়া বয়া।
কাজে মন নাই তো।
তুই চুপ থাক।
দেখছেন
ওই চুপ থাকবো কেন? ওই সত্য কথা বলে তো এটা ভাল লাগে না।
ওই সারাদিন আমার পিছে লাগে থাকে।
ঠিকই তো আছে, এখন লাগবো না। তুমি উচিত কথা যে আমার দিকে ধরা দেয় লিগই ভালো না, আবার তোমার মতো হইতো ঠিকই ভালো হইতো। কবা সময় কো
কোবাই কই গেছে এটা তো মুই জানি না।
ওইটা জানবা কে লেগা, অন্য ছেলেকে খবর ঠিকই রাখবা। কোবাই কই গেছে, ফোন লাগা।
দিদি ভাই কি অবস্থা?
বাজে কয়টা?
বাজে তো 12টা 20 মনে হয়।
12টা 20 মনে হয়। মাঝে মাঝে মনে হয় তো করে লাইটটা বাইর করে দিই।
জমিদার।
এই তুই তো আজকে
এই চুপচাপ দাঁড়া। গেছিলি হাটে?
হ্যাঁ হাঁটতে এলাম মাত্র,
টাকা পুরোটা আনছত?
পুরাটা তো দেয় নাই।
পুরোটা দেয় নাই মানে?
কেমন দিব? গলার পাড়ে দেখা খাইছি তাও টেয়া নাই, গরুই বেচা হয় না, শুধু 20 লাখ টাকা দিছে।
মনটা চাইতাছে ওরে শয়তানের বাচ্চা। 20 লাখ কেন আনবি? তোর বলছি 50 লাখ। আমি যদি যাইতাম না ওই জায়গায় পুরা 100 কোটি লয়ে পড়তাম। তুই চিনোস আমারে?
আরে গরুই তো বেচা হয় না, আরে গরু উড়ে নাই।
তো করে বেচা দিয়ে আইতাম। শয়তানের বাচ্চারা সারা রাত বইবা মাল খাইবা আর দিনে টাল পরে ঘুমাইবা না।
দিদি ভাই ইদানিং কিন্তু কোবার ডেন্ডি খায়।
কি আমার গ্রুপের পোলা পাই নয়, তুই কি ঢেন্ডি খাস? শেষ মাস জুতার গাম আর কিছু পাস না। ফরেন খাবি ফরেন।
তুই হুদ দেয় আমার পিছে লাইগা থাকে।
লাগবো না তোমারে প্রপোজ করছিল, তুমি রাজি হও নাই।
দেখছেন
ওর মতো মাইয়া আমার টাইম আছে, কত ঘুরে আমার পিছে।
হ্যাঁ কোন ফালাইতে পারো ওটা আমি ভালো করে জানি। টাকা আনতে গেল ওটা আনতে পারো না। দিদি ভাই স্যার আজ পর্যন্ত কোনো কাম হইলো না।
দিদি ভাই এবার কি করবানি দিব না?
হ্যাঁ তোকে মন চাইলে কোরবানি দিবি না?
তাহলে গরু
একটা জিনিস বুঝলাম না, এই কি আমার শিখাই দাও লাগবো তো করে? হ্যাঁ তুই কার পোলা পাই? দিদি ভাইয়ের, দিদি ভাইয়ের হাটে যত গরু আছে সব গরু আমার, যেটা পছন্দ হইব ওইটা লইয়া যা।
দিদি ভাই একটা লেটেস্ট নিউজ আছে, কি বলেন তো? উত্তরপাড়া আছে না, একটা নতুন বাড়ি হইছে, মালিক বিদেশি, আপনি চাইলে খালি নোট আর নোট। এখন যদি যান না 10 থেকে 20 লাখ টাকা একদম খামি দিয়ে লইতে পারবেন।
আর পা ধুইয়া তোরা পানি খাইস। ওই আমার লগে বয়া থেকে সারা বিশ্বের খবর দিতে পারে, আর তোরা ঘুরস আর মাল টানোস না। এটা ছাড়া আর কোনো কাম নাই।
দিদি ভাই পোলো হইলে দেখাই দিতাম, এরকম ছলে বলে টাইম নাই।
তুই জানা আছে, এটা তো গ্রোথ আমার পিছে।
এই চপ,
আমি বলে আর পিছে ঘুরি।
উত্তরপাড়া যাবো চল।
চলেন
অগরে পাঠাইলে তো কোনো কাজ হইব না।
আমরাই যাই।
আয় ওঠ, জায়গায় বয়ে রইছে। আয় তুই আয়। আরস না কি লিগা কলে করে লয়ে যাম নাকি তো করে?
আব্বা আব্বা, আরে গরুর হাটে যাবো, দেরি হয়ে যেতেছে, একটু বাইরে হও না তাড়াতাড়ি। দেরি করে গেলে ভালো গরু পাবো না আব্বা, বড় বড় গরু সব বেচা হয়ে যাবো। এই আব্বা, কেডা এত জোরে দরজা ধাক্কায় ভয় পেয়ে গেছি গা। এই আব্বা তাড়াতাড়ি আসো তো। আরে বাবা আইতাছি, দরজা ভাঙিয়ে লাগবেন নাকি? বুঝলাম না কিছু। ফাজিল লোকজন কোথাকার।
বান্দির বাচ্চা, গেট খুলতে কতক্ষণ লাগে? কতক্ষণ বান্দা দাঁড়াইছি? হ্যাঁ কি বললি? লাগলো না দরজা ভাঙ্গে লাগলো, কোক শালিক করে দিমু।
আপনারা কারা?
তোর আম্মা
বুঝলাম না।
ও বাবা, বাবা রে বাবা, বাবা রে বাবা,
কই দিব আমরা কারা?
তুই চিনস না আমি কেডা?
মা,
দিদি ভাই, দিদি ভাই। তুই আমার এলাকায় বাড়ি করছ, তারপর আমার জিজ্ঞাসা আমি কেডা? তোর আম্মা।
আম্মা, আমার আম্মা তো ঘরে।
তাহলে দিদি ভাই কি
কোন জায়গার দিদি ভাই আপনি?
একদম চাবি ঢুকে পারে দিচ্ছে।
কে আপনি?
আবার কোস আমি কি?
এ বেড়ায় না অনেক বেশি কথা কয়। এই এলাকার না অত্র এলাকার সবাই এক নামে চেনে দিদি বাইরে, আর তুই চিনস না?
না আমি জানি না।
তুই জানোস না?
না,
তুই জানোস?
কি হয়েছে? ওইটা নিয়েন না,
ব হেন কই যাবি?
দেখি ব্যাগের ভিতরে কি আছে দেখি।
ব্যাগে কিচ্ছু নেই, কাগজপত্র কয়টা।
হন
আর তোর তো ব্যাগ লাগবে তুই আমার দে, তোর গায়ে ব্যাগ ওজন বেশি।
আপনারা এরকম করতেছেন কেন আমার সাথে?
কি লিগে করতেছিস, কি লিগে করতেছিস, কি লিগে করতেছিস তুই বুঝস না?
আব্বা,
কি রে?
এ তো মালই মাল কি রে,
ওইগুলা কোরবানির টাকা, কোরবানির গরু কিনতে যাবো, ওইগুলা দিয়ে দেন।
ও তুই একলা করবি নি, আমরা দিব না। এই কবা, এটা জুমের কাছে দে, তারপর আরো ধরতাছি।
যা তুই ভাগ।
বুঝলাম না এমন
তুই যে এই এলাকায় বাইরে করলি কার পারমিশন লইছিলি? হ্যাঁ, কার পারমিশনে?
হ্যাঁ, সিটি কর্পোরেশনের কাছ থেকে সরকারি অনুমোদন নিয়ে আসছি।
তারপর
মারেন কে?
দিদি ভাইয়ের সালামি পাঠাইছিলি, তারপরে এই যে কোরবানি দেয়া পড়ছে 7 দিন বাকি, কি হাটে যেতেছ কোরবানির গরু আনতে? দিদি ভাইয়ের যে গরু কিনা লাগবে এটা তোরা জানোস না? কি লিগে আমার তোর বাসায় তৈলো?
আমি তো আপনার চিনি না।
কিরে
তুই হারে চিনোস না? ওই তুই হারে চিনোস না, তারে চিনো।
দেখছেন দিদি ভাই, আপনারা চিনে না। আপনি কে দিদি ভাই চিনবো বা কেমনে? দোষ তো ওর না, দোষ তো সর। ও যদি চিনাইতো তাহলে তো চিনতো দিদি ভাইকে। পুরো ওয়ার্ল্ডের মানুষ চিনে, ও চিনে না।
কিরে কবা, তুই আরে কস নাই? ঠিকই তো আছে। তুই যদি হারামজাদা কইতি তাহলে বাড়ি যখন করছে তখন আমার সালামি যেত, আর ঈদের ভিতর বাসায় লাগতো না।
আমার লগে এরকম করেন না আপনারা।
তোরে কেমন করবো, রানের নিচে হালায় একটা চাপা দিয়া দিমু।
দেখেন
কিরে ইজলা, দাঁড়ায় থাকবি নাই মাইন্ড কেরালা রুমে যাবি? যা নিয়ে এমন আদরে ভালোবাসা দিবি আর এমন যাতা দিবি যে সারা জীবন দিদি ভাইয়ের নাম মনে রাখে।
কি রে দেশি মোরগ, মোরগের মতো ঝুটকি তো রাখছিস ভালোই।
কই যাবো?
উঠোস না।
রুমে যাবি আর কই যাবি?
C C C C,
যা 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 যা
যা
কে আপনারা?
তোরা মা। কিরে ফার্মের মুরগি, তুই আবার কেডা?
আমার আম্মারা কিছু বলবেন না আপনারা।
ও তোর আম্মা, খালাম্মা, চিনস না আমি কেডা?
মারতাছে কে বুঝলাম না, কি হইছে বাবা?
কি করবো, আদর করবো, চুমা দিমু, চুমা দিমু? হ্যাঁ,
তুই তো
আরে
আচ্ছা থাক, দেখি এদিক খোল,
ও মাই গড, খোল।
খোল।
বাবা এটা কেলা?
আমি চিনি না। কি
দিদি ভাই, দিদি ভাই, এই কবা তোর পছন্দ হয়?
না বুড়ি
এই এগুলো কি কইতাছ আমার ছেলের সামনে?
গেলাম।
আপা, ওই যে
আপা না, আপা না, দিদি ভাই। কি ভাই?
দিদি ভাই,
দিদি ভাই কইতে এতক্ষণ লাগে।
আব্বা
ওরে বাবা রে, কি?
আব্বা,
ও বো,
আরে মারো না।
এ মুটকি 20 লাখ টাকা দে, কোরবানি দিমু। চালু।
20 লাখ টাকা আমি কই পাবো?
কইতে পাবি কেমনে দিবি ওটা তো জানি না। 20 লাখ টাকা দিবি, কোরবানি দিমু। পোলা পাইনি ঈদের দিন আনন্দ করবো, তাড়াতাড়ি বের কর।
20 লাখ টাকা আমার কাছে নাই।
একটা পাড়া দিমু, 20 লাখ টাকা বাইরে যাব।
স্বর্ণের চুরি পড়ে ঘরে 20 লাখ টাকা, 20 লাখ টাকা নিয়ে যেতেছে।
এ ইসলা আরে লে অন্তরের রুমে যাস না কি লিগা, নিয়ে এমন জাদা দিবি যে ডিভাইসের ভিতরে ঢুইকা যায় দিদি ভাইয়ের নাম। ছাড়
ছি ছি,
আমার মাফ করে দেন, আমার ছেড়ে দেন।
ছাড় ছাড়,
এটা কি কইতাছো তোমরা? আমার পোলাটা ছাড়ো।
আব্বা
একটা পাড়া দিমু, একটা পাড়া দিমু।
আব্বা
এই তোর আব্বারে ডাক দে।
এই এই কি ব্যাপার আপনারা কারা?
আব্বা
বুড়া বুড়া
গায়ে হাত দিন না,
ও মা গো, বুড়ারে চুমা দিব।
এরা।
আইসা দেশি ছাগল একটু।
গায়ে হাত দিয়েন না। কারা আপনারা, কি চান?
আব্বা আমার মারছে আব্বা।
কেন?
কি চাই জানাস তুই? এটা এই যে তোর এই যে দেশি মুরগিটা আছে না, এটা নিয়ে রুমে যাইতেছে।
যা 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 যা, তুই যা।
নিয়ে যাই, নিয়ে যাই একটু রুমে।
এই বুঝতেছি না আমি কিছু।
বুঝস না আমি কে, চিনস না?
না,
দিদি ভাই, দিদি ভাই এক নামে সবাই চিনে। আরে এটি বলো অন্তরি আমার চিনে না, মাইন্ডটা গুলা মনটা চাইতেছে।
কইলাম না অগদোষ নাই, দোষ হইছে এইটা।
তুই যে এই এলাকায় বাড়ি তুললি 2 মাস হয়ে গেছে, আমার কোনো সালামি পাঠাইলি না, আমি বুঝলাম না।
কিসের সালামি দেবো?
দিদি ভাইয়ের এলাকায় এটা, দিদি ভাইয়ের এলাকায় যদি একটা পিঁপড়া যায় দিদি ভাইয়ের পারমিশন লাগে। আর তুই কেমনে বাড়ি তুললি?
তাই নাকি?
হ্যাঁ কেমনে বাড়ি তুললি?
তাই নাকি?
আব্বা কোরবানির টাকা নিয়ে গেছে আব্বা।
কোরবানির তারা বলো, তারপরে কোরবানির লিগে টাকাও দিলি না।
মানে জায়গা কিনছি আমি, বাড়ি করছি আমি, তারপরে কোরবানির গরু কিনুম আমি, এই সব কিছুর আপনাদেরকে ভ্যাট ট্যাক্স দিতে হবে।
অবশ্যই অবশ্যই এতক্ষণে বুঝছো, দিদি বাইরের এলাকায় কিছু করতে হলে দিদি ভাইয়ের পারমিশন ছাড়া করা যায় না।
গভর্নমেন্ট কি আপনাদেরকে দায়িত্ব দিছে?
কে দিব? নিজের দায়িত্ব নিজে করে লইছি।
গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না।
বুঝা হাত নামায় কথা কও। কি রে তোরা বড় বড় কি দাওস?
দেখেন আমি
এই ছাগলের তো দেখতেছি তেজ বেশি।
পারিবারিক কোনো শিক্ষা নাই দেখছো?
ওরে মুটকি রে,
এই চুপ চুপ চুপ, কি শুরু করছো এগুলি? কি শুরু করছস?
এই বুড়া তুই কার গায়ে হাত দিছিস?
এই চুপ, এক করে গলার মধ্যে চিবিটা মেরে ফেলাম। এই চুপচাপ, অসভ্য কথা বয় না, ব চিনস
তুই চিনাস আমি কে? দিদি ভাই। তুই চিনাস আমি কে? দিদি ভাই খালি একটা ফোন তুমি তোর পুরো 14 গোষ্ঠী উড়াইলে আজ। তুই আমার গায়ে
এই মুরব্বী, তুই আমার চিনোস? আমি কে একদম, আমার নাম কোবা সুমন।
কি সুমন?
কোবা সুমন।
আমার নাম কি জানস?
কি তোর নাম?
হ্যাঁ, আমার নাম কসাই রমেশ, কসাই রমেশ।
কি?
আমি একটা চুপচাপ হেনে বল, বল বয় না এক চুপ।
ওরে বুইড়া রে, ওই বুড়া রে ধর। তুই চিনাস আমি কে? হ্যাঁ একটা ফোন দিমু পুরো এলাকা না।
আমার চিনস, আমার চিনস, তোকে পরিচয় দরকার নাই। আমার পরিচয় জানলে কাপড় চোপড় নষ্ট করে দিবি।
আরে আরে ধর, আরে আজকে লিয়ে যাবো, আরে গোডাউনে নিয়ে বুঝামু।
কই ধরবি? কি ধরবি তুই?
তুই চিনাস আমি কে?
আমি কি আমার চিনস? একদম চুপ চুপ, তোর বাপের এলাকা।
ম্যাডাম দাস আমার এলাকায়, এটা আমার এলাকা।
চুপ, কথা কবি।
বাপের বকে
একটা জিনিস বুঝলাম না আমি, এটি দূরে দূরে থাকে, তুই একটু পর পর আমার সামনে আজকে তোর তা কাঠপালা আড়া দিলে উড়া কই যায় পারবি, কোনো স্টেশন নাই। যা দিক যা।
তোরে চুম্মা দিব।
এই আমার পরিচয়, আমার পরিচয় জানস?
তুই।
আমি একজন জাস্টিস, একজন বিচারপতি, আমি একটা ফোন দেবো, গেটির রক ছিঁড়া ফেলাইবো। কিসে পলাশকে বল এই ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দিবি।
কিসের ব্যাগ? আমার কাছে কোনো ব্যাগ আছে?
এই মোবাইলটা নিয়ে আসো, মোবাইলটা নিয়ে আসো। ভয় না,
আব্বা আমার মোবাইল নিয়ে গেছে।
কার কাছে?
এই যে
এই ব্যাগ দে।
কিসের ব্যাগ? এটা আপনার ব্যাগ না তো।
দেখছো আমার চুড়িগুলো খুলে লয়ে গেছিল। এই দে মোবাইল দে।
এটা আমার মোবাইল। ব্যাগ নাই তো।
দে ব্যাগ দে।
দাঁড়া এখানে, দাঁড়া।
আরে আঙ্কেল শোনেন না, এই চল চুপ করতো।
এই তার চামচা কয়টি ফেরত দিতে।
আচ্ছা দিব তো, আমি তো আপনি।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জি ওসি সাহেব, এক গাড়ি ফোর্স পাঠান আমার বাসার সামনে, কিছু লেডি মাস্তান আসছে, কি যেন নাম বললো, দিদি ভাই।
আরে আঙ্কেল
হ্যাঁ, সাথে আছে দাদা ভাই। হ্যাঁ, আরেকজন হলো কি কোবা সুমন, কোবা সুমন, বারবার দরজা লারসকে, কোবা সুমন। হ্যাঁ, ও নাকি খালি, হ্যাঁ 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 কোবা সুমন, হ্যাঁ ওচা লম্বা। কি বললেন? দিদি ভাই, কোবা সুমন, পুরা গ্রুপের এগেনস্টে মামলা আছে অনেকগুলি, খুঁজতেছেন ওদেরকে। যাক, আমি একটা উপকার আপনাদের করে দিলাম, অন্তত নিজেকে একটু প্লিজ ভাবতে পারবো যে না, আমি আইনের প্রতি একটু শ্রদ্ধা রেখে আইনের জন্য কিছু একটা করতে পারছি। হ্যাঁ, একটু ইমিডিয়েটলি পাঠায় দেন এখন। ওকে, ওয়ালাইকুম আসসালাম। বসো এখানে।
শয়তানের বাচ্চারা, আমি যখন আহি তখন কইতে পারল না,
আইসেন না ওর কথায়, ওরা ধরেন না, ওর তো সব জায়গায় মলম লাগায়, ওর তো কানি খালি মলম লাগাই না, লেগেন ফাঁসলাম না, আর ফাঁসলাম না।
তাই তুই কোনো খোঁজ খবর রাখতে পারস না? হ্যাঁ
আমি তো বাইরে ছেড়েই যাই না, আমার এই জায়গায় টাইম আছে, কিন্তু হাড়ের পিছিয়ে ধরে দুই করতেছি, ওরে সব জায়গায় মলম লাগায়।
শোন, এখন নিজেদের ভিতরে ঝামেলা করে লাভ নেই। হুম, সবটি মিটলাম গিয়ে মুরব্বীর পায়ে ধরে মাপ চায়, যেমনি হোক যে বের হ। মুরব্বী দেখেন না, আমাদের না ভুল লাগছে বুঝছেন,
কাকা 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 না কাকা,
মাফ করে দেন আমাদের,
এরকম লাগবে না। পরে তোর খবর বাচ্চা।
গাড়ি অলরেডি গেটে এসে গেছে,
কাকা কাকা আহেন কাকা,
মুরব্বী শোনেন না
কিছু করার নাই।
কাকা
এই তোর হাত দুটো চকর, ওই চকর, তোর এগেনস্টে কিন্তু 50টা মামলা আছে।
আমার হাতে সমস্যা।
আব্বা
উঠা।
আম্মা উঠাও, টাকা দি আম্মা। কত বড় শয়তান এই বেডি আব্বা।
হ্যালো, ও আয়সা পড়ছেন গেটের সামনে? আচ্ছা ঠিক আছে, যে আমি সবগুলো বের করে দিতেছি, গাড়িতে উঠায় না। না আর কোনো গেট নেই, আর কোনো রাস্তা নেই, এটাই। যাও, শ্বশুর বাড়ির থেকে গাড়ি আসছে,
আমি যাব না, যান আপনারা যান,
যাও
মুরব্বী, কাজটা ঠিক করলেন না বইলা দিলাম।
কে দেবেন যান।
যাও।
যদি একবার বেরোয় না তোর 14 গোষ্ঠীরে দেখলাম কেমন এই এলাকা।
এই বেডি তুই আমার গায়ে হাত দিছিস।
মার আরেকটা মার, আর আর
চুপ বলদের বাচ্চা বলদ, খালি বাইরে এলো।
মার।
এই বাসাতে বেরোনোর আর কোনো রাস্তা নাই।
এরপর বাইরে সবাই এক কোপে তাও দিব।
এই বেডি আছে না, এই বেডি আমার রুমে নিয়ে দিতেছে আব্বা।
থাক বাবা, ছেড়ে দাও, যা।
তোর আগে দেখমু বান্দির বাচ্চা, আর খালি একবার বাইরে আলোই।
আচ্ছা তুই আগে নিজেরে বাঁচা, যা, পরে দিয়ে যা মারা যা। আশ্চর্য ব্যাপার, তুই কি বলদ? কতকাল বলদ থাকবি? হ্যাঁ, আরে সামান্য একজন আনসার, ট্রাফিক পুলিশ, এগো পোলাপান সিনা টান করে আটে, কত ভাব লইয়া মানুষ ভয়ে তাকায় না।
আমি ভয় পাই আব্বা,
আর তুই একজন বিচারপতির ছেলে, একজন জাস্টিসের ছেলে, তোর থাকবে দাপট অন্যরকম, কথার স্টাইল ভিন্ন ধরনের। আর তুই তোর বাড়ির ভিতরে ঘরের ভিতরে ঢুইকা তোরে মাইরা ধইরা টাকা পয়সা সব নিয়ে যেতেছে। তোর মা দেখছস? হ্যাঁ,
আমারও মারছে
তাই নাকি? তোমারও মারছে?
হ্যাঁ,
ঘরে তো চাপাটা খুব ছাড়তে পারো আমার লগে, একের চোপার ঠেলায় পুরো বিল্ডিং শুদ্ধ ভাঙ্গা কর করায় পড়ে, আর এগুলোকে পারো না।
ওরা কতগুলি মানুষ হয়েছে।
ওরা কতগুলি মানুষ, তুই যদি ঠিক মতো একটা লাড়া চালা দাস এরকম 30টা 30 মাইল দূরে গিয়ে পড়বো। ফাজিল, যা, হ্যাঁ যা, যা ভিতরে যা।
আব্বা। বিকেলে গরু কিনতে যাবো, আমি যাবো না আব্বা,
টাকা নিয়ে যা বলদের বাচ্চা।
আমার ডর করতেছে আব্বা।
হ্যাঁ বলদের বাচ্চা এইটা, বলদের লগে ঘুমায় পয়দা করছিস নাই বাচ্চা। ওঠ বলদি, আমি বলদ তুই বলদি, চল ঘরে চল। ফাজিল।